হুম। আচ্ছা, এই দ্বিতীয় পর্বে বলছি আমি, সত্যজিৎ রায়ের প্রথম সিনেমা হচ্ছে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী। তো পথের পাঁচালী আমি শুরুটা একটুখানি ইন্ডিকেশন দিই, ওটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ওটা প্রযোজক ছিল, মানে ফাইন্যান্স করেছেন আর কি। তো তার একটা ঘটনা, সত্যজিৎ রায় যখন অর্ধেকটা বই, সত্যজিৎ রায় সিনেমা জগতের প্রথম যখন বই শুরু করলেন পথের পাঁচালী, তো পথের পাঁচালী নাম দিয়ে শুরু করে অর্ধেকটা সিনেমা করার পর ওনার সব অর্থ ফর্থ সব শেষ, আর বাকিটা করতে পারছেন না। তো একজন, আমার ঠিক নামটা মনে পড়ছেন না, বড় মাপের মানুষ, তিনি বিধান রায়কে গিয়ে বললেন যে আজকে ওই অর্ধেকটা সিনেমা দেখানো হবে কোন একটা সিনেমা হলে, তো আপনি চলুন। তো বিধান রায় ওই সম্বন্ধে ইন্টারেস্টেড। বিধান রায় পলিটিক্যাল মানুষ, রাজনীতির মানুষ এবং অত বড় ডাক্তার, উনি ওইসব নিয়েই থাকেন, সিনেমা টিনেমা সব দেখতে চান না। তো তিনি একরকম জোর করেই বিধান রায়কে নিয়ে গেলেন যে আপনি চলুন, দেখুন বইটার এই অবস্থা, অর্ধেকটা হয়ে পড়ে রয়েছে আর বাকিটা হবে, অর্থের অভাবে করতে পারছেন না, তা আপনি গিয়ে দেখুন, দেখে যদি একবার দেখুন, আমি চাইছি। তো তখন বিধান রায় গিয়ে দেখেন অর্ধেকটা, ওই পথের পাঁচালী অর্ধেকটা দেখার পরে বিধান রায় ডিসিশান নেন, ঠিক আছে আমি পশ্চিমবঙ্গ, তখন উনি মুখ্যমন্ত্রী, আমি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ফিনান্স করবো এবং বইটা কমপ্লিট করা হবে। এই হচ্ছে পথের পাঁচালীর প্রথম প্রকাশ। এবং প্রথম প্রকাশের পরে পথের পাঁচালী বিশ্বজুড়ে হৈ হৈ ফেলে দিল। আমাদের এখানে কিন্তু বহু বহু মাস পরে আমাদের পশ্চিমবঙ্গে দেখানো হয়েছে, আগে বিদেশে দেখানো হয়েছে পথের পাঁচালী। সেখান থেকে ওই যে শ্রীরামকৃষ্ণ বলতেন না যে গীতা খুব ভালো, বলে না ভদ্রলোকেরা, গীতা খুব ভালো বই, তার কারণ ঠাকুর বলতেন ওই সাহেবরা বলে যে গীতা ভালো, সুতরাং ভালো, ওই সাহেবরা না বললে আমরা মেনে নিতে পারি না। ঘটনাটা তাই, সত্যি তাই বেশিরভাগ বই রিলিজ হয়েছে নয় ফ্রান্স, নয় স্পেন, নয় ও জার্মানি, এইসব জায়গায়, তারপরে ভারতবর্ষে এসছে। ওখানে অ্যাপ্রিসিয়েশন পেয়ে প্রাইজ ফ্রাইজ নিয়ে তার ভারতবর্ষে, তখন ভারতবর্ষে ঢিং ঢিং করে নেচেছে। এই হচ্ছে আমাদের স্বভাব, একদম কৃতদাসের স্বভাব, বুঝতে পারছেন তো? পথের পাঁচালী যেমন সত্যজিৎ রায় রচনা করেছেন, এটা কি পথের পাঁচালী হচ্ছে একটা গ্রামের হতদরিদ্রের সংসার, এইটাই হচ্ছে প্রকাশ করেছেন উনি। এবং ঠিক এই ধরনের বই একটা ইটালিয়ান বই আছে বাইসাইকেল থিফ বলে, সেখানেও হতদরিদ্রের, আপনারা যদি দেখেন দেখবেন বইটাও খুব মানে পৃথিবী বিখ্যাত বই বাইসাইকেল থিফ, ওটা ইটালিয়ান বই, ইংরেজি বই, দুটোতেই হতদরিদ্রতা দেখানো হয়েছে। এখানে আমি বইটার সম্বন্ধে পথের পাঁচালী কিছু বলবো না, কারণ আপনারা সবাই দেখেছেন পথের পাঁচালী। কিন্তু এই পথের পাঁচালী ভাববেন সারা জগতে ওই একটা পথের পাঁচালী বা অপুর ওই সর্বজয়া অপুর ওই একটা জীবন। আপনি সারা পৃথিবীতে এরম কোটি কোটি পথের পাঁচালী রয়েছে, এরম হতদরিদ্রের অবস্থা রয়েছে। তার মধ্যে বাইসাইকেল দিয়ে একটা ঘটনা দেখানো হয়েছে, আর পথের পাঁচালী একটা সত্যজিৎ রায় করে দেখিয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে এই হতদরিদ্র অবস্থা কেন? এই নিয়ে স্বামীজিকে প্রশ্ন করেছিলেন, ভগবান কেন এইসব দারিদ্রতা ফারিদ্রতা দিয়েছেন, সব মানুষকে তো সুখে রাখতে পারতেন। তো স্বামীজি তখন উত্তর দিয়েছিলেন, এই একটা বিষয় আমরা জানি না কেন যে ঈশ্বর এই যে দারিদ্রতা, দুঃখ, কষ্ট এসব সৃষ্টি করেছেন, তারই তো সৃষ্টি, সেটা আমরা মানি যে এইগুলো তার সৃষ্টি, কিন্তু কেন উনি করেছেন এই খবরটা আমরা হিন্দুরা জানিও না, আজ পর্যন্ত আমরা এর কারণ উদ্ধার করতে পারিনি। অন্য অন্য ধর্ম জগৎ ওই পাপ টাপ অমুক হ্যান ত্যান অজুহাত দিয়ে নানা রকম ব্যাখ্যা করার চেষ্টা করেন, কিন্তু কোনো ব্যাখ্যাই গ্রহণযোগ্য নয়, কোনো ব্যাখ্যাই গ্রহণযোগ্য নয়। একদম স্বীকার করে নিতে হবে যে আমরা জানি না কেন ঈশ্বর এইসব গুণের সৃষ্টি করেছেন। আমরা তো বলতে পারি যে ঈশ্বর যখন সর্বশক্তির মান, তিনি শুধু আনন্দটাই সৃষ্টি করে রাখতে পারতেন, তিনি আবার দুঃখ কষ্ট অভাব অমুক হ্যান ত্যান এইসব কেন করলেন, কর্মফল প্রারব্ধ এইসব তো কেন করেছেন আমরা জানি না। সেটা স্বামীজি এটা স্বীকার করেছেন, আমরা হিন্দুরা এটা জানি না আমরা কেন এটা উনি করেছেন। আচ্ছা, এবারে কিন্তু করেছেন, যেমন সংসার জ্বলন্ত আগুন, এটা কিন্তু ঈশ্বরের সৃষ্টি, সংসার জ্বলন্ত আগুন। দেখুন, আগুন যেমন ক্যারেক্টার, আগুনে যদি আপনি একজন মহাপুরুষ অবতার পুরুষ যদি আগুনে হাত দেন, তার হাত কিন্তু পুড়বে। এটা ঈশ্বরের সৃষ্টি করেছেন যে আগুনে হাত দিলে হাত পুড়বে, সোজা কথা। তেমনি সংসার জ্বলন্ত আগুন, যে শ্রীরামকৃষ্ণ অবতার বলে গেলেন, যে রাম যে কৃষ্ণ শ্রীরামকৃষ্ণ অবতার সংসার জ্বলন্ত আগুন, মানে জ্বলন্ত আগুন, এখানে কোনো দ্বিমতের প্রশ্নই নেই। আপনি ওই সংসারের মধ্যে ঢুকে বসে থাকলে মানসিকভাবে আপনাকে পুড়তে হবে। সারা পৃথিবীর লোক পুড়ছে, আপনিও পুড়বেন। এখন আপনার যদি সেই জ্ঞানটা না থাকে আমি পুড়ছি, হ্যাঁ, যেমন ধরুন যারা ওই ড্রাগ খায়, মদ খেয়ে খেয়ে মরছে, তার সে ডাক্তার এসে বলছে আপনি মদ খাওয়া বন্ধ করুন নাহলে মরে যাবেন, সে বন্ধ করতে পারছে না, সে মদ খেয়ে খেয়েই মরে গেল, ড্রাগ খেয়ে খেয়েই মরে গেল। এই তো কোটি কোটি উদাহরণ, তার উদাহরণ রয়েছে। আরে আপনি কি ওই বোধহয় রামকিঙ্কর বেজ, ওই রবীন্দ্রনাথের সময়কার আর্টিস্ট, তো তিনি সারা জীবন মদ খেয়েছেন, ওই শান্তিনিকেতনের প্রফেসর ছিলেন ওই ভাস্কর্যের এতে। এমনকি ডাক্তার এসে কবে থেকে বারণ করছেন আপনি মদ খাওয়া ছাড়ুন, নাহলে আর বাঁচবেন না, আপনার যত রকম শরীর খারাপ সব, উনি উঠে ছাড়তে পারেননি। এমনকি ওনাকে যখন দেখতে গেছেন, যখন উনি হসপিটালাইজড হয়ে গেছেন, সে দেখতে গিয়ে দেখে বালিশের তলায় মদের বোতল রেখেছে। তো তখন না স্বাভাবিক, তিনি তখন অতি বৃদ্ধ, দুদিন পরে শরীর চলে যাবে। যারা দেখতে গেছেন তারা সব শান্তিনিকেতনের প্রফেসর, ওনার ছাত্রছাত্রী সব আছে, তার মধ্যে বন্ধুবান্ধব আছে, তারা মদের বোতল নিয়ে ফেলে দিচ্ছে না, তখন রাগারাগি করছেন উনি। তো এইগুলো কি জানেন, আপনি যদি না বোঝেন তো আপনাকে মরতেই হবে। আপনি সংসারের মধ্যে ঢুকে বসে থাকবেন, মানসিকভাবে আজকে শান্তি চাইবেন, আমার গা কেন পুড়ছে, অশান্তি কেন, ও অশান্তি হবেই, সংসারের মধ্যে থাকলে অশান্তি হবে। অশান্তি আপনাকে দূর করতে গেলে মানসিকভাবে সংসার থেকে আলাদা হতে হবে। যে শ্রীরামকৃষ্ণের কথা হচ্ছে কি, যে ওই উপপত্নীর মন থাকতে হবে, সংসার বা কাজের মাসির মন থাকতে হবে। কাজের মাসি সংসারে সব করছে, বাচ্চাকে আমার ছেলে আয় হরি আমার হরি অমুক হ্যান ত্যান সব বলছে, কিন্তু মনটা পড়ে আছে দেশে নিজের নিজের ঘরের মধ্যে, এরমভাবে থাকতে হবে। তবে আপনার ওই সংসারের কে মরলো কে বাঁচলো কার অসুখ হলো তাতে আপনার কিছু যায় আসবে না, এইভাবে থাকতে হবে। এখন এই যে ধরুন প্রারব্ধ কর্ম কী হচ্ছে, পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আপনাকে এই জন্মে যা আপনি দুঃখ কষ্ট পাচ্ছেন, এটা আমাদের শাস্ত্র বলেছে, ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষরা বলেছেন যে পূর্বজন্মে যে আমরা কর্ম করেছি তার ফল হিসেবে এই জন্মে দুঃখ বা সুখ লাভ হবে। এখন পথের পাঁচালী ওই অপুর সংসার, অপুর সংসার না সর্বজার সংসার, তারা যে দুঃখ কষ্ট পাচ্ছে তার মানে আগের জন্মে এমন কিছু কর্ম করেছিল যার জন্যে তারা ওই অভাব দুঃখ কষ্ট ইত্যাদি পাচ্ছে, একে বলে প্রারব্ধ কর্ম। আর ওই যে বাইসাইকেল থিফ, ওখানেও সেই প্রারব্ধ কর্মের বশেই সে দুঃখ পাচ্ছে। কিন্তু এবার কি করলো, বাইসাইকেল থিফে সে অভাবটা মেটাবার জন্যে সে আর একটা সাইকেল চুরি করলো। এতে কী হলো, তার জ্ঞান নেই যে আমি প্রারব্ধ কর্মের বশে যে আমি দুঃখ কষ্ট পাচ্ছি, এই জ্ঞানটা তার নেই। সেটা কেন নেই আমরা যা বলতে পারবো না, কেন যে ঈশ্বর তাকে এই জ্ঞানটা দেয়নি। তো এবারে সে আর একটা সাইকেল চুরি করে অভাব মেটাতে গিয়ে ধরা পড়লো, পড়ে আরও কষ্টে পড়লো। সুতরাং প্রারব্ধ কর্ম, দুঃখের প্রারব্ধের দুঃখটা কাটাতে গিয়ে আপনি যদি আরেকটা অমানবিক কাজ করে থাকেন তাহলে কিন্তু প্রারব্ধ কর্ম আরও বাড়ে। এই জ্ঞানটা যারা আছে তারা কিন্তু দুঃখ কষ্ট পায় না, ওই অত দুঃখের মধ্যে দিয়ে তার শান্তিতে থাকে। যেমন আমি উদাহরণ দিচ্ছি একটা একটা করে। আপনি দেখুন, স্বামীজির সংসারেতে প্রচণ্ড দুঃখ কষ্ট, একবেলা খেতে পায় একবেলা খেতে পায় না, কিন্তু তা বলে অমানবিক কাজ তারা করেনি, চুরি চুরি লোক ঠকানো, তারা এইসব কাজ করেনি। সুতরাং ওই অবস্থার মধ্যে দিয়েও ওরা কিন্তু অনেক শান্তিতে ছিল, এটা আমরা কিন্তু লিখিতভাবে পাই।
আচ্ছা, শ্রীরামকৃষ্ণের সংসারে তো প্রচণ্ড অভাব ছিল। আচ্ছা, এবারে দেখুন তুকারাম, তুকারাম তো প্রচণ্ড অভাবগ্রস্ত, কিন্তু তুকারাম জগৎগুরু হয়ে রয়েছেন। কেন? সংসার থেকে উনি মানসিকভাবে বেরিয়েছেন, দুঃখ কষ্টের মধ্যেই রয়েছেন, কিন্তু উনি এই প্রারব্ধ প্রারব্ধ ব্যাপারগুলো বুঝতেন। জ্ঞানেশ্বর, চোখামেলা, আমি অনেক অনেক বলেছি এদের সম্বন্ধে আগে। এগুলো যদি আপনার পড়াশোনা দেখেন, আপনি ধরুন দরিদ্রের মধ্যে দিয়ে, দরিদ্রতা কী বলবো, সবাই তাই, লাটু মহারাজ এসব তো চাকর। লাটু মহারাজ এলেন, কাকার সঙ্গে এসছে এখানে চাকরগিরি করতে, শুধু দরিদ্র ঘর থেকেই এসছে। তারপর হচ্ছে ঈশ্বরের কৃপায়, ঠাকুরের কৃপায় সে বা পূর্বজন্মের সংস্কার, তার কিন্তু ওই প্রারব্ধের বশেই ঠাকুরের সঙ্গে যোগাযোগ। পূর্বজন্মে লাটু মহারাজ এমন কিছু ভালো কাজ করেছিলেন, সেই প্রারব্ধ বশেই লাটুর সঙ্গে ঠাকুরের যোগাযোগ এবং লাটুর পরে এই মহাপুরুষের বলে। সুতরাং এই প্রারব্ধ এইসব জ্ঞান যদি না থাকে, তাহলে কিন্তু দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দুঃখ কষ্টটা আরও বেশি করে ভোগ করতে হয়। আমরা স্বীকার করতে চাই না দুঃখ কষ্টটা, ও দুঃখ কষ্ট পাচ্ছে। এখন যদি আমরা এইভাবেও নিই জিনিসটাকে, এই পূর্বজন্মে কিছু খারাপ কাজ করেছিলাম তাই জন্য আমার ছেলেটা মরে গেল, পূর্বজন্মে কিছু খারাপ কাজ করেছিলাম তাই আজকে আমার অভাব দাঁড়িয়েছে, সেই জন্য আমার অভাব। এই জ্ঞান যদি যাদের থাকে তাদের দুঃখ কষ্টটা অনেক কম ভুগতে হয় সংসারে।